পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা ত্রিশের প্রশ্ন নং পাঁচ। পাঁচ নং প্রশ্নে বলা হয়েছে বারোটি কলা এবং আটটি পেঁপের মূল্য একত্রে ছয়শত বারো টাকা। একটি কলার মূল্য আট টাকা হলে একটি পেঁপের মূল্য কত? আচ্ছা, এই অঙ্কটির সমাধান দেখব। তো প্রথমে আমরা দেখব যে কিসের দামটি দেওয়া আছে। একটি কলার দাম দেওয়া আছে, তাহলে লিখব যে একটি একটি কলার দাম কলার দাম আট টাকা, এখানে দেওয়াই আছে একটি কলার দাম আট টাকা। তাহলে কলা কেনা হয়েছে কয়টি? বারোটি। লিখব সুতরাং বারোটি কলার দাম আট গুণ বারো এত টাকা। আট এবং বারো গুণ করে দিব, আট দুই ষোলো ছয়, হাতে আছে এক, আট এক আট আর হাতে এক হবে নয়, আট বারো ছিয়ানব্বই এত টাকা। আচ্ছা, এবার বারোটি কলা এবং আটটি পেঁপের মূল্য একত্রে যে ছয়শত ষোলো টাকা, ছয়শত ষোলো টাকা থেকে যদি আমরা বারোটি কলার দাম বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমাদের আটটি পেঁপের দাম থাকবে। তাহলে আমরা লিখতেই পারি যে আটটি পেঁপের মূল্য, আটটি পেঁপের মূল্য, পেঁপের মূল্য বা দাম সমান মোট যে দামটা ছয়শত ষোলো, ছয়শত ষোলো থেকে আমরা ছিয়ানব্বই বিয়োগ করে দিব, তাহলে থাকবে আটটি পেঁপের মূল্য সমান ছয় থেকে ছয় বিয়োগ করলে হবে শূন্য। এবার এক থেকে নয় বিয়োগ করে যায় না, তাই আমরা এখান থেকে এক আনবো, হবে এগারো, এগারো থেকে নয় বিয়োগ করলে হবে দুই। এবার এখান থেকে এক নিয়েছি পাঁচ, পাঁচের পাঁচ বসে যাবে পাঁচশত বিশ টাকা। পাঁচশত বিশ টাকা হলো আটটি পেঁপের মূল্য। এই যে দুটির জিনিসের মূল্য থেকে আমরা বারোটি কলার মূল্য, বারোটি কলা এবং আটটি পেঁপের মূল্য একত্রে মূল্য থেকে আমরা বারোটি কলার মূল্য বিয়োগ দিয়েছি, আটটি পেঁপের মূল্য রয়েছে। এই যে পাঁচশো বারো টাকা হলো আটটি পেঁপের মূল্য, কিন্তু প্রশ্নে বলছে যে একটি পেঁপের মূল্য। তো আমরা লিখতে পারি যে সুতরাং একটি পেঁপের মূল্য, পেঁপের মূল্য সমান আটটি পেঁপের মূল্যকে যদি আট দ্বারা ভাগ করে দিই তাহলে কিন্তু আমাদের একটি পেঁপের মূল্য বের হবে। তো এটি হয়ে যাবে আমাদের উত্তর। আট দিয়ে পাঁচশো বিশকে ভাগ করলেই একটি পেঁপের মূল্য বের হবে। তো এখানে আট দিয়ে পাঁচশো বিশকে আমরা ভাগ করে দিব। আট পাঁচের মধ্যে যাবে না, নিতে হবে বাহান্নর মধ্যে। আট বাহান্নর মধ্যে যাবে ছয় বার, ছয় আটে আটচল্লিশ। এবার বাহান্ন থেকে আটচল্লিশ বিয়োগ দিলে হবে চার, তো চারের মধ্যে আট যায় না, তাই নামাবো শূন্য, চল্লিশ, আটচল্লিশের মধ্যে যাবে পাঁচ পার, আট পাঁচে চল্লিশ, তো পঁয়ষট্টি টাকা সমান হবে পঁয়ষট্টি টাকা। এটি হলো একটি পেঁপের মূল্য। উত্তর আমরা লিখতে পারি যে উত্তর একটি পেঁপের মূল্য, একটি পেঁপের মূল্য পঁয়ষট্টি টাকা, মূল্য পঁয়ষট্টি টাকা। এটি হলো পাঁচ নং প্রশ্নের সমাধান। এর প্রশ্ন নং ছয়, প্রশ্ন নং ছয়ে বলা হয়েছে পাঁচটি গরু এবং আটটি ছাগলের মূল্য একত্রে ছয় লক্ষ পঁচিশ হাজার আটশো টাকা। একটি ছাগলের মূল্য সতেরো হাজার ছয়শো টাকা, একটি গরুর মূল্য কত? এই অঙ্কটির সমাধান দেখাবো। প্রথমে এখানে আমাদের দেখতে হবে কোনটির মূল্য দেওয়া আছে। এই যে একটি ছাগলের মূল্য এখানে দেওয়া রয়েছে সতেরো হাজার ছয়শো টাকা। তো লিখে নিব যে একটি ছাগলের মূল্য, একটি ছাগলের মূল্য সতেরো হাজার ছয়শো টাকা এত টাকা, এবং ছাগল কেনা হয়েছে এখানে আটটি ছাগল। তো লিখব সুতরাং আটটি ছাগলের মূল্য, একটির মূল্য যেহেতু সতেরো হাজার ছয়শো, তো সতেরো হাজার ছয়শোকে যদি আমরা আট দিয়ে গুণ করি তাহলে আটটির মূল্য বের হবে। এখানে আমরা গুণ করে আটটি ছাগলের মূল্য বের করে নিব। তো আট দিয়ে যদি আমরা সতেরো হাজার ছয়শোকে গুণ করি, আট শূন্য শূন্য, আবার আট শূন্য শূন্য, আট ছয় আটচল্লিশ, আটচল্লিশের হবে আট, হাতে থাকবে চার, আট সাতে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর চারে হবে ষাট, ষাটের হবে শূন্য, হাতে থাকবে ছয়, আট একে আট, আট আর ছয় হবে চোদ্দো। এখানে হলো এক লক্ষ চল্লিশ হাজার আটশো টাকা। এক লক্ষ চল্লিশ হাজার আটশো টাকা হলো আটটি ছাগলের মূল্য। এবার আমরা সম্পূর্ণ অংশটি লিখে নিব যে পাঁচটি গরু এবং আটটি ছাগলের মূল্য একত্রে ছয় লক্ষ পঁচিশ হাজার আটশো টাকা। লিখব যে পাঁচটি গরু গরু এবং আটটি ছাগলের মূল্য, ছাগলের মূল্য একত্রে একত্রে ছয় লক্ষ পঁচিশ হাজার আটশো টাকা, আটশো টাকা। এবং আমরা এখানে পেয়েছি আটটি ছাগলের মূল্য। এই যে এখানে পাঁচটি গরু এবং আটটি ছাগলের একত্রে মূল্য থেকে যদি আমরা একত্রে মূল্য থেকে যদি আমরা আটটি ছাগলের মূল্য বিয়োগ করে দিই তাহলে পাঁচটি গরুর মূল্য থাকবে। তো লিখব যে আটটি ছাগলের মূল্য এই যে এখানে এক লক্ষ চল্লিশ হাজার আটশো টাকা, এক লক্ষ চল্লিশ হাজার আটশো টাকা এটি আমরা বিয়োগ করে দিয়ে দিব। যদি এটি আমরা বিয়োগ করি তাহলে পাঁচটি গরুর মূল্য থাকবে। তো এখানে লিখব যে পাঁচটি গরুর মূল্য, পাঁচটি গরুর মূল্য মূল্য দেখি আমরা কত আসি। এখানে বিয়োগ করলে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে হবে শূন্য, এখানে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, আট থেকে আট বিয়োগ করলেও শূন্য, পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে পাঁচ, দুই থেকে চার বিয়োগ করা যায় না তাই এখান থেকে এক আনবো, হবে বারো, বারো থেকে চার বিয়োগ করলে হবে আট, এখানে এক নিয়েছি তাই পাঁচ, পাঁচ থেকে এক বিয়োগ করলে হবে চার, চার লক্ষ পঁচাশি হাজার টাকা। এটি হলো পাঁচটি গরুর মূল্য। এবার প্রশ্নে বলছে একটি গরুর মূল্য কত। এবার আমরা যদি পাঁচটি গরুর মূল্যকে পাঁচ দ্বারা ভাগ করে দিই তাহলে একটি গরুর মূল্য থাকবে। লিখব যে সুতরাং একটি গরুর মূল্য গরুর মূল্য সমান চার লক্ষ পঁচাশি হাজার ভাগ চার লক্ষ পঁচাশি হাজার ভাগ এই যে এখানে পাঁচ, পাঁচ দিয়ে ভাগ করে দিব, তাহলে আমাদের একটি গরুর মূল্য বের হয়ে যাবে। তো পাঁচ দিয়ে আমরা চার লক্ষ পঁচাশি হাজারকে এখানে ভাগ করে দেখি কত আসে। পাঁচ দিয়ে চার লক্ষ পঁচাশি হাজার, এখানে পাঁচ চারের মধ্যে যাবে না তাই নিতে হবে আটচল্লিশের মধ্যে, পাঁচ আটচল্লিশের মধ্যে যাবে নয় বার, পাঁচ নয় হবে পঁয়তাল্লিশ, বিয়োগ করলে থাকবে তিন, আট থেকে পাঁচ গেলে তিন। তো এবার আমরা পাঁচ নামিয়ে দিব, এখানে হলো পঁয়ত্রিশ, পাঁচ পঁয়ত্রিশের মধ্যে যাবে সাতবার, পাঁচ সাতে পঁয়ত্রিশ, এবার বিয়োগফল কিছু নেই, এখান থেকে শূন্য নামাবো। আচ্ছা, পাঁচ এই শূন্যর মধ্যে যাবে শূন্যবার, আবার এই শূন্য যদি নামাই আমরা ভাগের ক্ষেত্রে এই শূন্যর মধ্যে আবার যাবে শূন্যবার, আবার পাঁচ এই শূন্যর মধ্যেও যদি নামাই তাহলে যাবে আবারও শূন্যবার। আচ্ছা, এটা আমি দেখিয়ে দিচ্ছি, এখানে শূন্য নামছে, পাঁচ শূন্যর মধ্যে যাবে পাঁচ শূন্য শূন্য, আবার আরেকটা শূন্য নামবে, পাঁচ শূন্যর মধ্যে যাবে শূন্যবার, আবার পাঁচ শূন্য শূন্য, আরেকটা শূন্য নামলে পাঁচ শূন্য শূন্য, এখানে সর্বশেষ ভাগশেষ শূন্য। তো এখানে হলো সাতানব্বই হাজার টাকা। তাহলে একটি গরুর মূল্য হবে সাতানব্বই হাজার টাকা। এটি হলো আমাদের সমাধান। তো লিখব সুতরাং একটি গরুর মূল্য মূল্য সাতানব্বই হাজার টাকা। উত্তর উত্তর হবে সাতানব্বই হাজার টাকা। যেহেতু একটি গরুর মূল্যই চেয়েছে, শুধু আমরা গরুর মূল্যটি দিব সাতানব্বই হাজার টাকা। এটি হলো এই অঙ্কের উত্তর। সাত নং প্রশ্নে বলা হয়েছে কেয়া এবং মারুফের মাসিক পারিবারিক খরচ একত্রে সত্তর হাজার পাঁচশো টাকা। কেয়া অপেক্ষা মারুফের মাসিক খরচ পাঁচ হাজার ছয়শো টাকা বেশি। কেয়া ও মারুফ প্রত্যেকের মাসিক খরচ মাসিক পারিবারিক খরচ কত?
তো এখানে আমরা প্রথমেই লিখে নিব কেয়া ও মারুফের একত্রে মাসিক খরচ সত্তর হাজার পাঁচশো টাকা, কেয়া অপেক্ষা মারুফের খরচ বেশি হয় পাঁচ হাজার ছয়শো টাকা। এবার আমরা যদি মোট খরচ থেকে মারুফের যে বেশি খরচটা হয় এটা বিয়োগ করে দিই, তাহলে যে টাকাটা থাকবে এই টাকাটা দুইজনে অর্ধেক অর্ধেক করে নিবে খরচটা, এবং যার খরচটা কম হয় তার খরচটা বের হবে। তো যেহেতু মারুফের খরচ বেশি হয় তাহলে কেয়ার খরচ কম, তাহলে কেয়ার মাসিক খরচ হবে এই যে মোট টাকা থেকে এটির বিয়োগ করব, যে টাকাটা বেশি রয়েছে বিয়োগ এর অর্ধেক টাকা। কেয়ার মাসিক খরচ হবে এটির বিয়োগ ফলকে দুই দ্বারা ভাগ করলে যেটি বের হবে এটি। আমরা প্রথমে বিয়োগ করে নিব। এখানে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে হবে শূন্য, আবার শূন্য থেকে শূন্য বিয়োগ করলে হবে শূন্য, পাঁচ থেকে ছয় বিয়োগ করা যায় না, তাই আমরা এখান থেকে এখানে দশ, দশ থেকে এক নিয়ে পনেরো হবে, পনেরো, পনেরো থেকে ছয় বিয়োগ করব, পনেরো থেকে ছয় বিয়োগ করলে হবে নয়, এবার এখানে হবে নয়, তারপর এখানে আমাদের দশ ছিল, দশ থেকে এক নিয়েছি তাই নয়, নয় থেকে পাঁচ বিয়োগ করলে হবে চার, এখান থেকে আগে এক নিয়েছি তাই এখানে হবে ছয়, ছয় থেকে কিছু বিয়োগ করার নেই তাই এখানে হবে ছয়। তো এই বিয়োগ ফলটাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করে দিই তাহলে কিন্তু কেয়ার মাসিক খরচটি বের হবে। তো এখানে আমি ব্র্যাকেট করে টাকা লিখে দিব, এত টাকা সমান, এবার দুই দিয়ে চৌষট্টি হাজার নয়শোকে আমরা ভাগ করব। দুই দিয়ে চৌষট্টি হাজার নয়শোকে এখানে আমি ভাগ করছি নয়শো, দুই ছয়ের মধ্যে যাবে তিনবার, দুই তিনে ছয়, বিয়োগফল নেই তাই চার নামাবো, দুই চারের মধ্যে যাবে আবার দুইবার, দুই দুয়ে চার, তো আবার নয় নামাবো, দুই নয়ের মধ্যে যাবে চারবার, দুই চারে আট, বিয়োগফল থাকবে এক, এবার একটি শূন্য নামাবো দশ, দুই দশের মধ্যে যাবে পাঁচবার, পাঁচ দুই দশ, আরেকটি শূন্য রয়েছে এটি নামাবো, দুই শূন্যর মধ্যে যাবে শূন্যবার, এখানে হবে শূন্য। তো ভাগফল হলো বত্রিশ হাজার চারশত পঞ্চাশ। তাহলে কেয়ার মাসিক খরচ হয় বত্রিশ হাজার চারশত পঞ্চাশ টাকা, এত টাকা। এবার দেখব মারুফের কত টাকা খরচ হয়, লিখব মারুফের মারুফের মাসিক খরচ খরচ আচ্ছা মারুফের মাসিক খরচটি হবে কেয়ার যে খরচটি হয় তার থেকে পাঁচ হাজার ছয়শো টাকা বেশি। তাহলে এখন আমরা বত্রিশ হাজার চারশত, এখানে হবে আরেকটি শূন্য, চারশত পঞ্চাশের সঙ্গে এই যে মারুফের যে বেশি খরচটি হয় এটি যোগ করে দিব। তো লিখব বত্রিশ হাজার চারশত পঞ্চাশ যোগ এখানে হবে পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো এত এখানে টাকা যোগফলটি হবে শূন্য এবং শূন্য যোগ করলে হবে শূন্য, পাঁচ এবং শূন্য যোগ করলে হবে পাঁচ, চার এবং ছয়ে যোগ করলে হবে দশ, দশের হবে শূন্য, হাতে থাকবে এক, হাতের এক আর এখানে দুই হবে তিন, তিন আর পাঁচে হবে আট, হাতে কিছু নেই, এখানে তিন, এখানে আমরা তিন বসিয়ে দিব, আটত্রিশ হাজার পঞ্চাশ টাকা। এটি হলো মারুফের মাসিক খরচ। তো লিখব উত্তর, উত্তর মারুফের, মারুফের মাসিক খরচ, মাসিক খরচ হয় বা খরচ, মারুফের মাসিক খরচ আটত্রিশ হাজার পঞ্চাশ, আটত্রিশ হাজার পঞ্চাশ টাকা এবং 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 কার কেয়ার, কেয়ার মাসিক খরচ, কেয়ার মাসিক খরচ, কেয়ার মাসিক খরচ হয় কত? বত্রিশ হাজার চারশত পঞ্চাশ, বত্রিশ হাজার চারশত পঞ্চাশ টাকা টাকা। এটি হলো এই প্রশ্নটির সমাধান। প্রশ্ন নং আট। প্রশ্ন নং আটে বলা হয়েছে রনি ও বাশিরের কাছে একত্রে সাতশো আশিটি লিচু আছে, রনি অপেক্ষা বাশিরের কাছে চৌষট্টিটি লিচু কম আছে, রনি এবং বাশিরের প্রত্যেকের কতটি করে লিচু আছে? তো প্রথমে আমাদের যে মোট লিচুটি রয়েছে এটি লিখে নেব যে রনি ও বাশিরের একত্রে লিচু আছে সাতশত আশিটি, বাশিরের লিচু কম আছে চৌষট্টিটি। এই যেখানে বলছে বাশিরের কাছে চৌষট্টিটি লিচু কম আছে। তারপর লিখব বাশিরের লিচু আছে, আমরা যদি মোট লিচু থেকে বাশিরের যে কম আছে এইটি বিয়োগ করে দিই তাহলে যে বিয়োগফলটি বের হবে এটিকে যদি অর্ধেক করে দিই তাহলে কিন্তু বাশিরের লিচু সংখ্যা বের হয়ে যাবে। তো তারপর বাশিরের যে কয়টি লিচু বের হবে এটির সঙ্গে চৌষট্টিকে যোগ করে দিই তাহলে আমাদের রনির লিচু বের হবে। তো এখানে বিয়োগটি আমরা আগে করে নিই। এখানে শূন্য থেকে চার বিয়োগ করা যায় না, তো আমরা এখানে এখানে বানাবো দশ, দশ থেকে চার বিয়োগ করলে হবে ছয়। এবার এখানে রইল সাত, সাত থেকে ছয় বিয়োগ করলে হবে এক, এইখানে হলো সাত, সাতশত ষোলো। এটিকে আমরা দুই দিয়ে ভাগ করে দিব যেহেতু অর্ধেক, তার এত টি হবে লিচুর সংখ্যা যেহেতু। তো এখন আমরা দুই দিয়ে সাতশত ষোলোকে ভাগ করে দিব তাহলেই বাশিরের লিচুর সংখ্যাটি বের হয়ে যাবে। দুই দিয়ে সাতশত ষোলোকে ভাগ, দুই সাতের মধ্যে যাবে তিনবার, দুই তিনে ছয়, বিয়োগ করলে থাকবে এক, একের মধ্যে দুই যায় না তাই আমরা এক নামাবো এগারো, দুই এগারোর মধ্যে যাবে পাঁচবার, দুই পাঁচে দশ, বিয়োগ করলে থাকবে এক, এবার এখান থেকে ছয় নামাবো ষোলো, দুই ষোলোর মধ্যে যাবে আটবার, দুই আটে ষোলো, বাকশেষ শূন্য। আচ্ছা, এখানে হলো তিনশত আটান্নটি, তাহলে বাশিরের কাছে লিচু আছে তিনশত আটান্নটি।
আচ্ছা, এবার আমরা বের করব রনির কাছে কয়টি আছে। বাসিরের কাছে যতটি লিচু আছে এটির সঙ্গে যদি আমরা রনির যে বেশি আছে অর্থাৎ বাসিরের কম আছে চৌষট্টিটি, এই চৌষট্টি যোগ করে দিব, তাহলেই রনির লিচুর সংখ্যাও বের হবে। লিখব সুতরাং রনির কাছে লিচু আছে, রনির কাছে লিচু আছে, লিচু আছে সমান তিনশত আটান্নর সঙ্গে চৌষট্টি যোগ করে দিব, তিনশত আটান্ন যোগ চৌষট্টি এত টি হবে এখানে টি। এবার যোগ করে দিব, আট এবং চারে যোগ করলে হবে বারো, বারোর হবে দুই, হাতে আছে আমাদের এক, হাতের এক আর ছয় যোগ করলে হয় সাত, সাত আর পাঁচে হবে বারো, বারোর দুই, হাতে আছে এক, হাতের এক আর এই তিন যোগ করলে হবে চার, এখানে হলো চারশত বাইশটি। তাহলে রনির লিচু আছে চারশত বাইশটি এবং বাসিরের লিচু আছে তিনশত আটান্নটি। লিখব উত্তর, উত্তর রনির লিচু আছে, লিচু আছে, রনির লিচু আছে কয়টি? চারশত বাইশটি, চারশত বাইশটি। বাসিরের, বাসিরের লিচু আছে, লিচু আছে তিনশত আটান্নটি, তিনশত আটান্নটি। এটি হলো আমাদের আট নং প্রশ্নের সমাধান। নয় নং প্রশ্ন, নয় নং প্রশ্নে বলা হয়েছে সাইফ সাহেব বাজার থেকে পঁচিশ কেজি চাল, তিনশো পঞ্চাশ টাকার সরিষার তেল এবং ছয়শো আটষট্টি টাকার মশলা কিনলেন। প্রতি কেজি চালের মূল্য বাহাত্তর টাকা। তিনি দোকানদারকে তিন হাজার টাকা দিলেন। দোকানদার তাকে কত টাকা ফেরত দেবে? এই অঙ্কটির সমাধান দেখব। এখানে বলছে যে পঁচিশ কেজি চাল কিনেছে এবং প্রতি কেজি চালের মূল্য বাহাত্তর টাকা। প্রথমে লিখব এক কেজি চালের দাম, এক কেজি চালের দাম বাহাত্তর টাকা, বাহাত্তর টাকা। চাল কিনেছে কত কেজি? পঁচিশ কেজি। চালের দামটি আমরা বের করে নিব। লিখব সুতরাং পঁচিশ কেজি চালের দাম সমান এক কেজির দাম যেহেতু বাহাত্তর টাকা, পঁচিশ কেজির দাম হবে তার পঁচিশ গুণ, বাহাত্তর গুণ পঁচিশ হবে এত টাকা। তো গুণটি আমি সাইডে করে নিচ্ছি, বাহাত্তর গুণ পঁচিশ, পাঁচ দিয়ে দুইকে গুণ করলে হবে পাঁচ দুয়ে দশ, দশের শূন্য, হাতে আছে আমাদের এক, পাঁচ সাথে পঁয়ত্রিশ আর হাতে রেখে হবে ছত্রিশ। এখানে একটি শূন্য একটি অঙ্ক গিয়েছে, দুই দুয়ে চার, দুই সাতে চোদ্দ, তারপর যোগ করে দিব শূন্য, ছয় আর চার হবে দশ, দশের শূন্য, হাতে থাকলো আমাদের এক, তিন আর চারে সাত, সাত আর হাতে রেখে হবে আট এবং এখানে হবে এক, আঠারোশো টাকা। তো পঁচিশ কেজি চালের দাম হবে আঠারোশো টাকা, অর্থাৎ এক হাজার আটশো টাকা। আচ্ছা, এবার সরিষার তেল কিনেছে তিনশো পঞ্চাশ টাকার। তো আমরা লিখব সরিষার তেল, সরিষার তেলের দাম, তেলের দাম তিনশত পঞ্চাশ টাকা, তিনশত পঞ্চাশ টাকা। এবং এখানে কিনেছে ছয়শত আটষট্টি টাকার মশলা, মশলার দাম, মশলার দাম, মশলার দাম কত? ছয়শত আটষট্টি, ছয়শত আটষট্টি টাকা। এবার যে কাজটি করব, তার যে খরচটি হয়েছে সবগুলো খরচ যোগ করে দিব। লিখব সাইফ সাহেবের মোট খরচ, সাইফ সাহেবের সাহেবের মোট খরচ, মোট খরচ সমান এখানে চাল বাবদ খরচ হয়েছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা লিখব, যোগ এই যে সরিষার তেল বাবদ খরচ তিনশত পঞ্চাশ টাকা, তিনশত পঞ্চাশ যোগ মশলা বাবদ খরচ হয়েছে ছয়শত আটষট্টি, এটিও যোগ দিব ছয়শত আটষট্টি। তো এখানে বের হবে আমাদের যোগ করলে মোট খরচ। তো এখানে আট এবং শূন্য যদি যোগ করি তাহলে আট আর শূন্য যোগ করলে আট হবে, এখানে ছয়, ছয় আর পাঁচে হবে এগারো, এগারো আর শূন্য হবে এগারো, এগারোর এক, হাতে রইল আমাদের এক, ছয় আর হাতে রেখে হলো সাত, সাত আর তিনে হবে দশ, দশ আর আটে হবে আঠারো, আঠারো হবে আট, হাতে আবারও এক, এখানে আর সংখ্যা নেই, তো এখানে এক আর হাতে রেখে হবে দুই। মোট খরচ হলো দুই হাজার আটশত আঠারো টাকা। টাকা দিয়ে দিব। তো এবার বলছে যে দোকানদারকে দিল তিন হাজার টাকা, লিখব দোকানদারকে দিল, দোকানদারকে দিল তিন হাজার টাকা, তিন হাজার টাকা। এবার দোকানদারকে যে টাকাটা দিয়েছে এটি থেকে যদি আমরা দুই হাজার আটশো আঠারো টাকা বিয়োগ করে দিই, অর্থাৎ মোট খরচটি বিয়োগ করে দিই, তাহলেই কত টাকা ফেরত পাবে এটি বের হবে। লিখব মোট খরচ করলো, মোট খরচ করলো দুই হাজার আটশো আঠারো টাকা, দুই হাজার আটশো আঠারো টাকা আমরা এটিকে বিয়োগ করে দিব, তাহলেই ফেরত টাকা বের হবে। দোকানদার তাকে কত টাকা ফেরত দিল লিখব, সুতরাং দোকানদার দার তাকে ফেরত দিল, তাকে ফেরত দিল সমান, এখানে আমরা বিয়োগটি করে নিব, শূন্য থেকে আট বিয়োগ করা যায় না, তাই এখান থেকে এক এনে এনে আমরা দশ বানাবো। দশ থেকে আট বিয়োগ করলে হবে দুই, তো এখানে দশ থেকে এক নিচ্ছি তাই নয়, নয় থেকে এক বিয়োগ করলে হবে আট, তো এখানেও রইল নয়, নয় থেকে আট বিয়োগ করলে হবে এক, এবার এখান থেকে এক নিয়েছিলাম তাই এখানে হবে দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, তো বাম দিকে আর শূন্য লাগবে না, একশত বিরাশি টাকা, একশত বিরাশি টাকা দোকানদার তাকে ফেরত দেবে। উত্তর হবে একশত বিরাশি। আমাদের কাছে প্রশ্নই করেছে যে দোকানদার তাকে কত টাকা ফেরত দেবে, তো এটির উত্তর হবে একশত বিরাশি টাকা। তো এটি হলো নয় নং প্রশ্নের সমাধান। প্রশ্ন নং দশ। প্রশ্ন নং দশে বলা হয়েছে একটি ফলের দোকানে একটি আনারস আটচল্লিশ টাকায়, একটি আনার পঁচানব্বই টাকায় এবং একটি আতা ফল পঁচাত্তর টাকায় বিক্রি হয়। সোনিয়া চারটি আনারস, দুইটি আনার এবং পাঁচটি আতাফল কিনে এক হাজার টাকা দোকানিকে দিলে কত টাকা ফেরত পাবে? তো এই প্রশ্নটি সমাধান দেখাবো। তো প্রথমে আমাদের প্রত্যেকটি ফল বাবদ কত টাকা খরচ হয়েছে এটি বের করতে হবে। তো প্রথমে লিখব, এখানে রয়েছে আনারস, একটি আনারসের দাম কত? এই যে এখানে আটচল্লিশ টাকা দিয়েছে একটি আনারসের দাম, এবং আনারস কিনেছে কয়টি? চারটি। তো লিখব একটি আনারসের দাম, একটি আনারসের দাম, আনারসের দাম আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা। তো আনারস কিনেছে চারটি, লিখব সুতরাং চারটি আনারসের দাম সমান একটির দাম আটচল্লিশ টাকা হলে চারটির দাম হবে তার চার গুণ। তো আমরা চার দিয়ে গুণ করে দিব। এখানে আটচল্লিশ এবং চারে গুণ করলে কত হয় দেখি, চার আটে বত্রিশ, বত্রিশের হবে দুই, হাতে থাকলো তিন, চার চারে ষোলো আর হাতের তিনে হবে উনিশ, এখানে হবে একশত বিরানব্বই টাকা আনারসের দাম। এবার লিখব আনার, একটি আনারের দাম পঁচানব্বই টাকা, লিখব একটি আনারের দাম, আনারের দাম পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা। আনার কিনেছে কয়টি? দুইটি। লিখব সুতরাং দুইটি আনারের দাম সমান পঁচানব্বই গুণ দুই হবে, দুই দ্বারা গুণ করে দিব, দুই পাঁচে দশ, দশের শূন্য, হাতে আছে এক, দুই নয় আঠারো, আর একে হবে উনিশ, একশত নব্বই টাকা, একশত নব্বই টাকা আনার কিনেছে একশত নব্বই টাকা। এবার দেখব আতাফল, আতাফল কিনেছে পাঁচটি এবং একটি আতাফলের দাম হলো পঁচাত্তর টাকা। লিখব একটি আতাফলের দাম, একটি আতাফলের দাম পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা। আতা ফল কিনেছে কয়টি? পাঁচটি। লিখব সুতরাং পাঁচটি আতা ফলের দাম সমান পঁচাত্তর গুণ পাঁচ, এত টাকা। পাঁচ দিয়ে পঁচাত্তরকে গুণ করে দিব, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশের হবে পাঁচ, হাতে থাকলো দুই, পাঁচ সাথে পঁয়ত্রিশ আর হাতের দুই হবে সাঁইত্রিশ, তিনশত পঁচাত্তর টাকা। এবার আমরা বের করব সোনিয়ার ফল কিনতে মোট খরচ কত হয়েছে। লিখব মোট খরচ হলো, মোট খরচ হলো, মোট খরচ হলো এই যে আনারসের দাম একশত বিরানব্বই যোগ দিব আনারের দাম একশত নব্বই, তার সাথে যোগ দিব আতা ফলের দাম তিনশত পঁচাত্তর, তিনশত পঁচাত্তর এত টাকা। এবার সবগুলো এবার সবগুলো যোগ করে দেখি কত টাকা আসে। এখানে পাঁচ এবং শূন্য যোগ করলে হবে পাঁচ, আর দুয়ে যোগ করলে হবে সাত। তারপর এখানে সাত, সাত আর নয় যোগ করলে হবে ষোলো, ষোলো আর নয় হবে পঁচিশ, পঁচিশের হবে পাঁচ, হাতে রইল আমাদের দুই, এখানে হাতের দুই আর তিনে হবে পাঁচ, পাঁচ আর একে হবে ছয়, ছয় আর এক হবে সাত। মোট খরচ হলো সাতশত সাতান্ন টাকা, এত টাকা। সে এবার দোকানিকে কত টাকা দিল? এক হাজার টাকা। লিখব দোকানিকে দিল, দোকানিকে দিল এক হাজার টাকা, এক হাজার টাকা। তো এবার দোকানিকে যে টাকাটা দিয়েছে এটি থেকে যদি আমরা মোট খরচটি বিয়োগ করে দিই তাহলে দোকানি তাকে কত টাকা ফেরত দেবে এটি বের হবে। তো চাইলে পাশাপাশিও করা যায় এবং উপর নিচেও করা যায়। আমি পাশাপাশি বিয়োগ করে দেখাচ্ছি। তো লিখব দোকানদার ফেরত দেবে বা দোকানি ফেরত দিবে, ফেরত দিবে সমান যে টাকাটা দোকানিকে দিয়েছে এক হাজার টাকা, এটি থেকে আমরা মোট খরচটা বিয়োগ করে দিব সাতশত সাতান্ন এত টাকা হবে। এবার আমরা বিয়োগ করে দেখি কত টাকা আসে। তো এখানে শূন্য থেকে সাত বিয়োগ করা যায় না, তাই আমরা এখান থেকে এখানে বানাবো দশ, দশ থেকে সাত বিয়োগ করলে হবে তিন, এবার এখানে রইল নয়, নয় থেকে পাঁচ বিয়োগ করলে হবে চার, এবং এখানেও নয়, নয় থেকে সাত বিয়োগ করলে হবে দুই, তো দুইশত তেতাল্লিশ টাকা, দুইশত তেতাল্লিশ টাকা দোকানি তাকে ফেরত দিয়েছে। লিখব উত্তর, উত্তর দুইশত তেতাল্লিশ টাকা। এটি হলো দশ নং প্রশ্নের সমাধান। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।